নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমাদের চাহিদা দিন দিন যেভাবে বাড়ছে, তা মিটিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখা মুখের কথা কিন্তু নয়। আর সীমিত আয়ের মধ্যে সেই কাজটা কোনো মতেই সম্ভব নয়। কিন্তু ভবিষ্যতের নিরাপত্তার কথা আমাদেরকে তো ভাবতেই হবে। আর সেই কথা ভেবে কিছুটা যদি আমরা সঞ্চয় করে রাখতে পারি, তা কিন্তু বুদ্ধিমানেরই কাজ বটে। সঞ্চয়ী মানুষের কিছু কৌশল কিংবা বৈশিষ্ট্যের কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। নিজের ইচ্ছে এবং প্রয়োজনের পার্থক্য বুঝতে হবে। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে নানান রং বেরঙের ইচ্ছে, স্বপ্ন কিন্তু থাকে। আপনি এটা চাইবেন, ওটার স্বপ্ন দেখবেন, আপনার সেটার বড় ইচ্ছে, এগুলো থাকা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু কোন বিষয়টা আপনার ইচ্ছে আর কোন বিষয়টা আপনার প্রয়োজন, সেটা সবার প্রথম আপনাকে বুঝতে হবে। সবার আগে আপনাকে এটাই বুঝতে হবে যে যেটা আপনার প্রয়োজন সেটাকে সবার প্রথম আপনার গুরুত্ব দিতে হবে, আর যেটা আপনার ইচ্ছে কিংবা শখ সেটা আপনাকে পরের জন্য তুলে রাখতে হবে। কারণ সবার আগে ইচ্ছে কিংবা শখের থেকেও প্রয়োজন কিন্তু নিজের প্রয়োজনীয় জিনিসটা পূরণ করা। তাই জন্য নিজের ইচ্ছে, চাওয়া পাওয়াগুলো, প্রয়োজনীয়তাগুলোকে আগে কিন্তু বুঝতে হবে। বিলাসিতার দিকে একদম পা না বাড়ানো। জানেন তো, সঞ্চয় ব্যক্তিরা নিজের প্রয়োজনের চাইতে যতটা পারেন একটু কম আয়েশ করেই জীবনযাপন করেন। খরচের পাল্লাটা সহজে তারা ভারী হতে দেন না। এমনকি বলতে পারেন, আয় বাড়লেও তারা বিলাসী জীবনযাপনের দিকে পা না বাড়ানোরই চেষ্টা করেন। জীবনের আর্থিক পরিমণ্ডলে কোনো পরিবর্তন আসলে সেটির সঙ্গেও তারা চেষ্টা করেন যাতে দ্রুত মানিয়ে নেওয়া যায়। তারা সবসময় চেষ্টা করে আয় এবং ব্যয়টাকে সামঞ্জস্য রেখে চলার। তারা কখনোই কিন্তু আয়ের থেকে ব্যয়কে বাড়িয়ে দেন না। তারা সমস্ত কিছুতে চিন্তা ভাবনা করে তারপর পা বাড়ান।
সঞ্চয়কেই প্রাধান্য দেওয়া। সঞ্চয় ব্যক্তিরা একটা কথা সবসময় মেনে চলেন, তারা সঞ্চয়কে বেশি গুরুত্ব দেন। অন্যান্য খরচের আগে তারা নিশ্চিত করেন যে সঞ্চয়টা যাতে তাদের ঠিকঠাক মতো হয়, কারণ সঞ্চয় ব্যক্তিরা সবসময় চায় উপরের দিকে ওঠার, আর স্বাভাবিকভাবেই উপরের দিকে উঠতে হলে আপনাকে সঞ্চয় তো ঠিকঠাক রাখতেই হবে। বুদ্ধি করে জীবনযাপন করা। জানেন তো, সঞ্চয় ব্যক্তিরা ভীষণ বুদ্ধিমান। তারা অন্তত তিন থেকে ছয় মাসের খরচ চেষ্টা করেন সবসময় নিজের হাতে রাখতে, কারণ জীবনে আমরা কোন সময় কোন চড়াই উতরাইয়ের মধ্যে পড়ি আমরা আগে থেকে কিন্তু কেউই তা জানি না। তাই জন্য কোনো নেতিবাচক পরিস্থিতিতে যাতে ঘুরে দাঁড়ানোর সময়টুকু তারা পান, এই জন্য তারা আর্থিক প্রস্তুতি সবসময় নিজের কাছে নিয়ে রাখেন। আর এটা বুদ্ধিমান ব্যক্তি ছাড়া আর কারোর পক্ষে করাই কিন্তু সম্ভব নয়। বাজেট মেনে চলা। সঞ্চয় ব্যক্তি নিজের বাজেট অনুযায়ী চলেন। আয় অনুযায়ী ব্যয়ের একটি তালিকা তারা সবসময় তৈরি করে রাখেন, যাতে অনাকাঙ্ক্ষিত ব্যয় এড়ানো সহজ হয়। তাই জন্য তারা সবসময় বাজেট মেনে চলার চেষ্টা করেন। খুঁটিনাটি খরচের হিসেব রাখা। জানেন তো, বিন্দু বিন্দু জলকণা দিয়েই সিন্ধু সাগর কিন্তু গড়ে ওঠে। সঞ্চয় ব্যক্তিরা তাই খুঁটিনাটি খরচের হিসাব নিজের কাছে সর্বদা রাখেন, কারণ এই হিসেব রাখলেই বাড়তি ব্যয় এড়ানো কিন্তু সহজ হয়। তাই জন্য সমস্ত বিষয়ের খুঁটিনাটি খরচের হিসেব তাদের নখদর্পণে কিন্তু রাখে। জীবনে সফল হয়ে ওঠা চারটিখানি কথা কিন্তু নয়। আমরা পরিশ্রম সকলেই করি, কিন্তু মনের মতো সফলতার পথ কি কেউ খুঁজে পাই? সকলে হয়তো পাই না। কিন্তু এই ছোট ছোট বিষয়গুলি যদি আপনি মেনে চলেন, যদি এই ছোট ছোট বৈশিষ্ট্যগুলি নিজের মাথায় সবসময় রাখেন, দেখবেন আপনিও হয়তো কিছুটা হলেও টাকা জমাতে পারবেন, আপনিও হয়তো সঞ্চয়ী হয়ে উঠতে পারবেন। এই সমস্ত চর্চা করতে পারলে হয়তো আপনার পক্ষেও সঞ্চয়ী হয়ে ওঠা সহজ হবে। তাই দেরি না করে আজ থেকেই শুরু করুন এই ওপরের বিষয়গুলি মেনে চলা। উপকার আপনারা ঠিকই পাবেন।
ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।